ও বন্ধুরা, আজকে রবিবার, কত তারিখ?
পঁচিশ পঁচিশে জানুয়ারি।
রবিবার পঁচিশ তারিখ, পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আজকে আমাদের meetup করার কথা ছিল, তো যার কারণে আমরা চলে এসেছি লোকেশনের কাছাকাছি, ইকো পার্কের এখানে আছি। meetup টা হবে হচ্ছে আমাদের চার নম্বর গেটের ওখানে। তো ওখানে অলরেডি একজন চলে এসছে, ফোন করেছিল। তো আমরাই একটু লেট করে ফেলেছি, অনেক দূর থেকে এসেছি। দশটা সাতচল্লিশ হয়ে গেছে, দশটার সময় আসার কথা ছিল, দশটা থেকে বিকাল পাঁচটা। তো দেখা যাক, চলো লোকেশনে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঠিক। আমার সালাম ভাই, আমার সালাম ভাই আছে ফার্স্ট চলে এসছে আমাদের সঙ্গে দেখা করতে।
আমি এসেছি আধা ঘন্টা আগে, গেটে
হ্যাঁ,
ওদিকে ঘুরো, ওদিকে।
দাঁড়াইছিলাম।
ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত এত টাইম বার করে স্কুটি নিয়ে চলে এসছে অনেক দূর থেকে, সেই নারকেল বাগান থেকে নাকি?
হ্যাঁ, এই বাংলা গেট।
হ্যাঁ, চলো আরও দেখি কে কে আসে, আমরা ঝপাঝপ একটু কারেন্ট লোকেশান দিয়ে দিই।
দাঁড়া,
আমার ভাই আমার জন্য আবার সুন্দর একটা গিফটও নিয়ে এসছে, তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই প্রচুর সাপোর্ট করে, লাইভেও আসে, আবার আমাদের ভ্লগগুলোও সব দেখে। কেমন লাগে বলো?
ভালো লাগে, সুন্দর লাগে, সুন্দর, অতি সুন্দর।
ঠিক আছে, তো আজকে রবিবার মার্কেট ভালো থাকবে, তাহলেও সবাই যদি পারো পাঁচ মিনিটের জন্য হলেও সময় বার করে আসো। কি আরবাজ, তুমি কি বলো?
হ্যাঁ দাদা।
আমার আরবাজ সাহেব আজকে মিষ্টি দেওয়ার কাজ করছে, ঠিক আছে। তো সালাম ভাই এসছে, সালাম ভাইয়ের জন্য মিষ্টি বার করা হচ্ছে। আরে সালাম ভাই খাও খাও খাও, অসুবিধা নেই।
না না ঠিক আছে, তুমি নাও, একসাথেই তো।
তো বন্ধুরা আমার রাজু ভাইও চলে এসছে, এই যে দেখো, ওরে বাবা, এই আমার রাজু ভাই।
হাই।
রাজু ভাই ইলেকট্রিক গাড়ি চালায়। তো রাজু ভাইয়ের রিভিউ রিভিউ ভিডিওটাও আসছে খুব তাড়াতাড়ি, ঠিক?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো আমারই সময় হচ্ছিল না, এদিকে আসতে পারছিলাম না, ছুটিতে ছিলাম। তো রাজু ভাইয়ের সাথে আগে একটাও হ্যাঁ পরিচয় পরিচয় বাড়িয়ে নিই, তারপর আরবাজ বাবুকে মিষ্টি দাও, চলে আসো, ফোনটা ওখানে লাগিয়ে দিয়ে আসো।
হ্যান্ডশেক।
না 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 না, কই, এই যে আসছে আমাদের রানা স্যার, ঠিক আছে।
রানা দা
এই যে রানা স্যার এসছে, তো একদম মানে ফোন না করেই চলে এসছে।
পুরো হিরো ওয়ালা এন্ট্রি নিয়েছে।
Thank you ভাই, thank you. এসো এসো এসো।
বলো, বাকি সব কোথায়?
আমি ভাবলাম যে ভুলে গেলে কি না,
ভুলে যাব ভাবলে কি করে?
আর বলো।
ভুলে গেলে ভাবলে কি করে। এই হচ্ছে আমার রানা ভাই, তোমরা তো ভিডিও তো দেখে নিয়েছো সবাই।
হ্যাঁ এসেছিল তো।
হ্যাঁ, নাম সালাম।
রাজু।
চলো বন্ধুরা চা খেয়ে আসি। আমার সালাম ভাই।
তুমি এটা কি করছো?
এখন ওয়ান কে হলো তো।
নিচে।
আরে খাও খাও খাও।
আরে চারটে নয়, সবাই মিলে খাবে তো, থাক না, সবাই মিলে খাবে।
ঠিক আছে ঠিক আছে।
থাক না, থাক না, আরে থাক না, থাক না, থাক না, এই তুলে রেখে দিলে ওটা তো অনেক আছে।
আরে এই রানা ভাই অনেক আছে, অনেক আছে।
এগুলো এগুলো কে খাবে?
ওয়ান কের খুশিতে, আপনার সঙ্গে মিলার খুশিতে,
শুনো শুনো শুনো, আমার একটা আরেকটা আছে, এই দেখো, এটাও আমার।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ
না না, সবাই মিলে এগুলো
আপনার সঙ্গে মিলাটা মানে কি অনেক বিশাল ব্যাপার।
বেশি হয়ে গেল। বেশি বলতে
না ঠিক আছে ঠিক আছে।
আরে খাও
সবাইকে একটা একটা করে
দাদা বলছে যে আসো এসো, কিন্তু টাইম আর হয় না কারো।
খাও খাও সালাম ভাই খাও। সালাম ভাইকে দাও আবার।
না না আমি নেবো না,
আরে খাও না,
তুমি তো আমাদেরকেই খাইয়ে দিলে সব।
ওরা তো বলছি
হুম, সন্ধ্যাকে দাও।
থাক। আরো ভাই দেখো, আরো ভাই
এই নাও।
গায়ে পড়লো।
আমি ভয় পাচ্ছিলাম যে কে আসবে না আসবে, বুঝতে পারছি না।
আর মিলাপটা এই জায়গায় হয়েছে কি, আমার তো এখানে থাকাই,
দাদা কোনোদিন নৈহাটি হলে
হ্যাঁ
আমি তো এখানে থাকি।
আরে ওই জন্য তো করা যে সবাই মোটামুটি নিউ টাউনের আশেপাশেই থাকে।
হুম।
বন্ধুরা এই এসছে আমার প্রতিম স্যার, একবার দেখে নাও। এই হচ্ছে আমার প্রতিম স্যার, কেমন আছে বলো?
কি খবর? ভালো আছি, তুমি বলো।
আমার এই যে প্রতিম স্যারের স্যালারিও লাইভে দিচ্ছে। দাও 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 দাও, শুরু করো।
লাগাও।
সাগরে যত জল আছে কলসি ভরা যায় না, মনে যত কথা আছে চিঠিতে লেখা যায় না।
আবার গাড়ি কোথায়? এই তো বাহ,
বাহ,
এ ওয়ান কে খুশি দে দাদা।
আরে বাবা, এতগুলো
হ্যাঁ, আর তো দিয়া হোক, ঠিক আছে।
ঘন্টা ছটার সময়
এই হচ্ছে আমার বাপি স্যার, তোমরা সবাই দেখছো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাইকে কে বসে আছে?
হ্যাঁ, আমার একটা বন্ধু আজকে ফিরেছে,
আসো আসো আসো।
খালি গাড়ি। আমি বললাম না লেট হয়ে গেছে, একজন আমাদের পাড়ায় একজন গাড়ি কিনেছে, ওরাই কিনেছে, দিয়ে ওইসব ওলা উবেরে কীভাবে কী এ করবে এসব জিজ্ঞেস করছিল ওর সাথে।
হ্যাঁ আচ্ছা, ওর জন্য তো আমরা আছি এখানে, নিয়ে চলে আসবে এখানে।
হ্যাঁ আনবো তো, এবার সে লুঙ্গি পরে বসে আছে, ওরা রেডি করতে টাইম লাগবে তাই বলে। দিয়ে আমার ওই বন্ধু আজকে সকালবেলা ফিরেছে, বিএসএফ এ চাকরি করে, দিয়ে গেটের সামনে দাঁড়িয়েছিল, আলি চল এক্ষুনি চলে আসবো বলে ওকে আর তুলে নিয়ে এসছে।
বাহ, আমাদের সামনে আসছে আমাদের রবিউল ভাইয়ের অটো। তো ভাই অটো নিয়ে চলে এসছে মিটাপে। দেখো বাবু, বাবু ফ্লাইং কিস দিতে দিতে আসছে, দেখে না। আরেকবার আরেকবার আরেকবার।
হ্যালো হ্যালো সবাই বন্ধুরা বন্ধুরা এসে গেছি আমি।
আচ্ছা, তো আমার আমার রবিউল ভাই, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই বিরিয়ানিও নিয়ে এসছে আমাদের জন্য, দেখছো? হ্যাঁ দেখে নাও। এগুলো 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 ভাইয়ের
এন্ট্রিটা সেই ছিল বলো পুরো,
তাই না?
ভালোবাসা কি ভাই। এই কত কত প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে দেখো বাবু।
তারপরে কি খবর সব?
এন্ট্রিটা একদম পুরো সেই ছিল।
আমাদের আমাদের meetup খুব জোরদার চলছে ভাইরা।
এই তো
তোমরা যারা যারা মিস করলে পরের বার নেক্সট টাইম একটু দেখো, যদি এই আনন্দকে উপভোগ করতে পারো। আমি তো খুব খুব আনন্দ পাচ্ছি। হুম, প্রতিমবাবু, রানাবাবু, রবিউল স্যার, বাপি স্যার, সালামবাবু, আরবাজবাবু। বন্ধুরা, আমার এই পাপ্পু ভাই এসছে গড়িয়া থেকে স্কুটি নিয়ে। ভাই স্কুটি নিয়ে চলে এসছে, তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা সবাই আনন্দ পাচ্ছি কি। আমার বাপি স্যার বাপি স্যার চলে এসছে সেই গুমা হাবড়া থেকে। হ্যাঁ, আমার এই ভাই এসছে গড়িয়া থেকে, প্রতিমবাবু হাওড়া থেকে, আমার রানা স্যার তো পাশেই থাকে, এই সালামবাবুও পাশে থাকে। আর এই হচ্ছে ল সব থেকে লংয়ে থাকে এই স্যার হচ্ছে মেদিনীপুর।
ভিডিওতে এটা ভালো করে রাখবে বল, ভিডিওটা দেখো দাদা, এটা ওয়ান কের খুশিতে, ওয়ান কের খুশিতে না খেলে আবার ই হয়ে যাবে।
না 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 পাপ্পু নাও, মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো, আমরা সবাই খেয়ে নিয়েছি।
বলো তো কথা বলো না,
না খাও খাও খাও, খা কি
না না
একজনের চাপ করে দিচ্ছে এখন, নিজে কথা বলে নিজে চাপ করে নিজে,
আরবাজ খাও, আরবাজ খাও।
ভিডিও নিজে কথা বলে নিজে চাপ করে নিজে।
না, তুমি খাও, তুমি খাও, আমি খাইয়ে দেবো।
না না এই তো নিয়ে নিচ্ছি।
আরে এখন অনেক অনেক মিষ্টি আছে, অনেক মিষ্টি আছে
এখন আরেকটা খাপ পুরো ভর্তি আছে, এটা তো তবু কিছুটা খালি হয়েছে।
ওটা।
নাও নাও,
রসটাই খাওয়া যাবে না।
যুদ্ধ হয়ে যাবে।
ভাবি স্যার, আমার গাড়িতে অনেক জল আছে।
নাও, আরে নাও না, শেষ করতে হবে এটা।
আরে খাও খাও।
হ্যাঁ তুমি জল খেয়ে নিচ্ছ,
পাপ্পু স্যার, তুমি আমার পার্সোনাল তুমি আমার পার্সোনাল নাম্বারটা নিয়ে যাও, প্রতিমবাবু নিয়ে যাও, যার যার কাছে আমার পার্সোনাল নাম্বার নেই নিয়ে যাও,
আমি পিকে দেবো এবারে।
বাবুর কাছে নেই?
ডাইরেক্ট কল করে নেবে, কারণ হোয়াটসঅ্যাপে আমাকে কল করলে সবসময় পাবে না, বা প্রতিমবাবুর কাছেও নেই। আছে কি আমার পার্সোনাল নাম্বার তোমার কাছে নেই তো?
না না, ওই হোয়াটসঅ্যাপ আটকে গেছে।
নাম এই এই একে একটু দিও একে।
হ্যাঁ হ্যাঁ,
কিরে বাবা, হ্যাঁ এ তো বিশাল বড়।
গাড়িতে নেই। এই তো ওই তো ওই তো
এই দেখো পা পায়ের তলায় পড়ে যায় না যেন। বন্ধুরা, এই হচ্ছে এখন বিরিয়ানি, মোটামুটি পেছনে আরও আছে, সবাই অল্প অল্প করে খেয়ে নিই আর কি। এটাকে আজকে দায়িত্ব দিয়ে দিয়েছি,
ঠান্ডা হয়ে যাবে না তো?
প্রচুর গরম, বাপিদা আজকে অ্যারেঞ্জমেন্ট করছে।
আমার খুলো না খবরদার।
প্রতিম স্যার,
কেন আবার তুমি বাঁচলে গেলে আমরা খাবো না।
meetup এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
নেক্সট টাইম আবার হবে তো?
গ্যাস থেকে বলেছিল আমরা খিদে বসে আছি,
একদম একদম, নেক্সট টাইম সময় নিয়ে আসবো, আজকে তো সময় নেই।
একদম। আজকে তোমার তো ভাড়াও আছে বললে বিয়ে বাড়ি।
হুম, ওটাই চাপ হয়ে গেল।
ভাই আমার জন্য ফুলো না ফালতু একটা ইয়ে।
কি
এই আমি বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছিলাম বুঝলি?
না খাবেনি বলছে, আমরাও খাবো নি কেউ।
না না
না এই এ জল লাগলে না হয় না
জল আমি জলের নিয়ে সমস্যা নেই, প্রচুর প্রচুর আছে।
এই তো
খুব ভালো তো, আর দুটো নিয়ে আসলে ওই দিক দিয়ে একবারে তাহলে খুব ভালো হতো তো
এ নাও, এ নাও,
কি?
সবাই এ হয়ে যেত।
এই না, এইসব জিনিস কম খাওয়াই ভালো, করে খাওয়াই ভালো।
আরে এই ঠিকই আছে, এটা তো একটা একটা আনন্দ। কেমন লাগছে বলো?
খাওয়া
খুব ভালো।
নেক্সট টাইম আবার হবে তো?
হুম।
নেক্সট টাইম এই লাইনে চলে আসবে, যত তাড়াতাড়ি সম্ভব এই লাইনে চলে আসবে।
আমার এতটা দিও না প্লিজ ভাই, আমি ক্ষমা
আরে খাও
এখনো যা আছে
করছি,
খাও খাও।
সবার প্লেটে এখনো দিতে হবে।
আমি ঠিক আছে ভালো কথা, কিন্তু আমার ক্ষমা করো তুমি না, আমি এক গাল দু গাল এর থেকে নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, নাও, আমি এর থেকে পরে নেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ধরে আছি। আমি কিন্তু ভাই এতটা আমি একদম আমি আশা করি রানা ভাই গাড়ি চালিয়ে এসেছি এতটা রাস্তা।
আর আজকে প্যাকেট সমেত দিয়ে দাও।
হ্যাঁ, এই যে তিনটে প্যাকেট আছে, আমরা তিনজন নিয়ে নিচ্ছি। তুমি এবার ক্যামেরাটা রাখো, এইটা এক্সট্রা আছে, আমি সবার একটু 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 করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে
তুমি ডাকছো না দাঁড়াচ্ছ?
একই ব্যাপার, একই ব্যাপার।
আচ্ছা তোমার হয়েছে না দেবো একটু?
না ঠিক আছে,
হ্যাঁ হয়ে যাবে, না না
দিই অল্প দিই।
আবিদা আরেকটু নাও গো। একটা জায়গা নির্দিষ্ট করতে হবে, সেখান থেকে গাড়ি ভাড়া করে আলাদা করে যেতে হবে।
রেকর্ডিং হচ্ছে।
কেন প্রতিম কি খারাপ বললো দীঘা?
কে
সবাই মিলে একসঙ্গে হাওড়ায় মিট করো বা ধর্মতলায় মিট করো, বাসে যাবে না ট্রেনে যাবে সেটা দেখে নাও, দিয়ে সবাই মিলে একসঙ্গে চলো,
হুম সেটা আলাদা, সেটা হবে, কিন্তু নিজের পার্সোনাল গাড়ি নিয়ে হবে
পার্সোনাল গাড়ি নিয়ে
একদিন থেকে এনজয় করে চলে আসবে।
না।
এই সালামবাবু কেমন লেগেছে বলো?
হ্যাঁ
খুব ভালো।
খুব ভালো। মোটামুটি তুমি আমার আধা ঘন্টা আগে চলে এসছো। বাপি স্যার কেমন লাগলো এসে বলো?
খুব ভালো লেগেছে। আমি দুঃখিত কারণ আমি টাইমে পৌঁছাতে পারিনি, একটু লেট পৌঁছেছি। আর নেক্সট টাইম বেটার হবে, আর আমি চেষ্টা করব তোমাদের সাথে সাথে জয়েন করার।
নেক্সট টাইম আরও আরও বেটার হবে, এর থেকে আরও বেটার হবে। তো বাপি স্যার আমাদের হাবড়া থেকে চলে এসছে খালি গাড়ি নিয়ে, আর আমার পাপ্পু স্যার এসছে গড়িয়া থেকে। কেমন লাগলো বলো?
খুব ভালো দাদা, দাদার ব্যবহার খুবই ভালো। এরপরে meetup হলো, তোমরাও এসো, খুব ভালো লাগবে।
রানা স্যার কেমন লাগলো?
আমার ভালো লাগেনি,
কেন?
আসা মাত্র আমাকে সকাল থেকে খাইয়ে খেয়ে মেরে দিয়েছে, ভালো লাগেনি। ঠিক আছে, এত জোর করা যায় না খাওয়ার প্রতি। মিষ্টি খেয়েছি নাই নাই করে দশ থেকে বারোটা, জোর করে সবাই খাইয়েছে, খেতে চাইনি। তারপরে আছে বিরিয়ানি, ওর কথা আর বললাম না, ব্যাস ওই জন্যই বলছি আমি আর পরে বার আসছি না।
আর পাপ্পু স্যারের ক্যাম্পা।
আবার পাপ্পু স্যারের ক্যাম্প আছে, সরি ওটা তো লাস্টে, তাও ভালো লেগেছে ওটা, ওটা সব হজম করে দেবে।
ব্যাস।
আর বাস তোমার কেমন লেগেছে?
আমাকে তো প্রথম দিকে দারুণ লেগেছে।
হেভি লেগেছে?
নেয়নি
কেন কেন
তোমারও হেভি লেগেছে কি? আর আমার তো একদম মাইন্ড ব্লোয়িং। আর আমার গাড়ি টেস্ট ড্রাইভ নিচ্ছে রবিউল স্যার, ওই যে দেখতে পাচ্ছ আসছে।
সরে দাঁড়াও।
তো রবিউল স্যারের রিভিউটা একবার নিয়ে নিই কেমন লেগেছে।
তারপর প্রতিমদা এসেছিল বলো।
প্রতিমদা চলে গেছে,
হ্যাঁ,
প্রতিমদা,
রাজুদা চলে গেছে।
প্রতিমবাবু এসেছিলো, প্রতিমবাবু বেরিয়ে গেছে, ওর ভাড়া আছে বিয়ে বাড়ির, ওই জন্যে।
রাজু, রাজুদা ভিডিওতে থাকবেই।
গাড়ি পিছনে লাগালে বসবো কি করে, সামনে এসে লাগাতে হবে তবে বুঝবো পার্কিং।
কেমন লাগলো?
দারুণ দারুণ, সবটাই
কোনটা? সবটাই
জিজ্ঞেস করার আগে দাদা অ্যান্সার দিয়ে দিয়েছে, আর কিছু বলতে হবে না।
সবটাই। গাড়ি কেমন লেগেছে? আর আমাদের meetup কেমন লেগেছে?
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর খুব সুন্দর, একদম সুপার,
আর আমাদের যে বিরিয়ানি পার্টিটা হয়েছে এটা এই স্যারের পক্ষ থেকে হয়েছে। হ্যাঁ, স্যার আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলো, স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আরও ভালো হবে কি?
একদম।
হ্যাঁ
তোমরা সবাই আসো বন্ধুরা, তোমরা সবাই আসো। তোমাদের সবার আসার কথা ছিল কিন্তু তোমরা এলে না,
একদম একদম একদম। তো আসবে, সবাই আসবে। হয়তো মানে এখন সবাই সময় পায়নি, আর হয়তো আমার অ্যাডভার্টাইজ দেওয়া একটু প্রবলেম হয়ে গেছে হয়তো।
অ্যাডভেঞ্চারটা ঠিকঠাক ইয়ে হয়নি।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক নেক্সট টাইম আরও বেটার হবে।
তোমরা সবাই পাইনি অ্যাডভার্টাইজ।
পাপ্পু স্যার নেক্সট টাইম আসবে তো? একদম, পাপ্পু স্যারও আসবে, সবাই আসবে, সালামবাবু আসবে তো?
নেক্সট টাইম বর্ষাকালে হবে, হ্যাঁ বর্ষাকালে চলে আসবো।
আমি তো বাড়ির ধারে সবসময় হাজির, শুধু এদিকে আসলে শুধু ফোন করা হবে, আমার পাওয়া সবসময়
তখন পাপ্পুদার গাড়ি নিয়ে চলে আসবে,
তো চলো
উড়ে চলে আসবে।
চব্বিশ ঘন্টা কিনা।
আজকে এই অবধি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, সেটার meetup হবে না, আর্নিং ব্লগ থাকবে।
যদি বাড়ি না থাকে
তো আজকে এই অবধি, চলো বাই।
আমি তিন তারিখে বাড়ি যাবো।
সবাই একটু বাই করে দাও।
Bye bye.
কাল থেকে ফুল ডিউটি।
টাটা, সবাই ভালো থেকো, আবার সবার সঙ্গে দেখা হবে কিছুদিনের মধ্যেই।
হ্যাঁ তুমি তো দেখা করবে না বলছে, তুমি তো দেখা করবে না বলছো।
না আমি ফোনে দেখে নেবো। সবাই সাবস্ক্রাইবটা করে নিও।
সাবস্ক্রাইবটা করে দিও সবাই।
একদম একদম একদম, সবাই একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা মাস্ট একটু করে দিও। চলো বাই, ভালো থেকো। আমরা meetup কমপ্লিট করে দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম রাজারহাট চৌমাথা থেকে, আবার গাড়িটা ঘুরিয়ে নিয়েছি, আবার সেই মিট আপের লোকেশানে যাচ্ছি। ওখানে দুজন এসছে, হিমাদ্রি স্যার এসছে, আরও একজন এসছে। তো যাচ্ছি, আবার গাড়ি ঘুরিয়েছি, কারণ আমরা পাঁচটা অবধি টাইম দিয়েছিলাম, তো তার আগে চলে যাচ্ছিলাম। বাপি স্যারের একটু এমার্জেন্সি ছিল বলে বাপি স্যারকে বললাম যে চলো দুজন এসছে যখন, খারাপ ভাববে বেরিয়ে যাই, দেখিয়ে আসি, একটু দেখে আসি। আবার বাপি স্যার বললো যে ঠিক আছে চলো, চাপ নেই। তো আবার যাচ্ছি, বাবুরা ওয়েট করছে। তো মানে দেখা হতো না বা যাওয়া হতো না ওখানে, যেহেতু আমরা বেরিয়ে এসেছিলাম, রবিউল স্যার আর রানা স্যার ছিল ওখানে দাঁড়িয়ে। তো ওনারা পৌঁছেছে লোকেশান দেখে, কারেন্ট লোকেশান দেখে গিয়ে দেখছে যে ওরা দুজন আছে। তো রানার কাছে আমার পার্সোনাল নাম্বার ছিল, ফোন করেছিল, ওই জন্য আবার রিটার্ন করছি। তো চলো মোটামুটি আজকে মিট আপে যারা যারা এসেছিলো সবাইকে পার্সোনাল নাম্বার দিয়ে দিয়েছি, কি ঠিক বলছি তো?
হুম হুম।
তো দুই বাবু এসছে, দুই বাবুকে দিয়ে দেবো, যাতে করে কোনো প্রবলেম হলে বা কিছু হলে ডাইরেক্ট যাতে যোগাযোগ করতে পারে। তো চলো দেখা হচ্ছে স্যারেদের সামনে গিয়ে। চলো।
পোর্শন আছে তোমার মধ্যে যে সব
ভালো আছো?
আরে আমি মানে ওই স্যারের বাড়িতে একটু কাজ বলে হ্যাঁ বেরিয়ে গেছিলাম, তো দাও আমার কাছে দাও। তো এই হচ্ছে আমাদের স্যার হিমাদ্রি স্যার,
নমস্কার।
হিমাদ্রি স্যার।
হিমাদ্রি স্যার, একদম একদম।
নমস্কার আজাদ দা।
আর তোমার নাম?
আর এই হচ্ছে স্নেহাশিস।
নমস্কার স্নেহাশিস, আমার নাম স্নেহাশিস।
সিরাইসিস বাবু। তো মেন হচ্ছে আমি নাও কই আর বাস কোথায় গেল? তো আমি চলে গেছিলাম ওই স্যারের বাড়ি থেকে একটু কাজ এসে গেছিলো, তো রাজারহাট চৌমাথা চলে গেছি। বাবু এসে বাবুর সাথে ভিডিও কলেও কথা বলছিলাম, আমি ভাবছিলাম যে ঠিক আছে চলো অন্যদিন কথা হবে।
না, পাঁচটা অবধি টাইম দেওয়া আছে,
হ্যাঁ একদম একদম। তারপর তারপরেই দেখছি আবার ফোন, হ্যাঁ তুমিও চলে এসছো। আমি ঠিক আছে চলো গাড়ি ঘোরাও, রাজারহাট চৌমাথা থেকে ঘুরিয়ে নিয়েছি। আর তোমার অবলাটা কোথায়? তো আমাদের আমাদের স্যার নিয়ে এসছে আমাদের জন্য একটা গিফট.
আরে আমিও তো কিছু আনিনি,
Hmm, thank you thank you
তোমাকে খুলতে হবে, তোমাকে সবাইকে
কিন্তু
thank you.
দিতে হবে।
পেয়েছি আর চলে এসেছি একদম।
এই খোলো খোলো খোলো, আসো আসো খোলো।
বাপিদা খোলো।
আমাদের মানে অনেক অনেক আনন্দ করেছি আমরা, সেই সকালবেলা এসেছিলাম।
আর আমি
কত মিষ্টি নিয়ে এসছে
বাপ রে
সকাল থেকে অনেক
দেখো
বাপ,
দুনিয়ার কাজে।
তুমি। এই আমি
আরে খাও খাও খাও, আরে
সবার
স্নেহাশিস ভাইকে দাও, স্নেহাশিস
আরে আরে
আগে আপনি, না না না,
ভাই না, না, না।
খাও, আরে স্যারকেও দাও, কি বলছো?
সবার আগে আপনি নিন, আপনি নিন, আপনি নিন সবার আগে নিন।
স্যারকেও দেবো তো।
যারা যারা আগে এসছে তারা তারা
আগে আজাদ দাকে দাও,
সব কিছুতেই সব কিছুতে আগে আমাকেই আগে দেওয়া হচ্ছে।
খান। না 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 না, আপনারা বড়, আপনারা আগে নিন। উনি কোথায় চলে গেলেন?
আসছে আসছে।
খান।
খাও।
ভালো আছো দাদা? কাজ করছো না কেন এখন?
একদম একদম হেভি হেভি। আরে কাজ করছি না বলতে আমি একটু চাপের ভিতরে ছিলাম, তো আজ অবধি ছিল, কাল থেকে পুরো ফ্রি।
রবিল ভাই কোথায় গেল? তোমার লাইভের টাইমে আমি ঠিক ওই সময় কাজ করি বা ওই সময় ঘরে ফিরি।
সামনের বাম্পারটা রং করিয়ে নাও।
হুম, ওটা করিয়ে নেবো।
আমি বলেছি যে তুমি সাড়ে নটার পরে লাইভে আসো, কারণ সাড়ে ছটা থেকে সাড়ে নটা দশটা অবধি সবাই কাজে ব্যস্ত থাকে।
হ্যাঁ ওইটাই তো ব্যাপার, একটু ভালো টাকা থাকে ওই সময় করবোই কাজ। হ্যাঁ
তুমি সাড়ে নটার পরে লাইভে আসো, সাড়ে দশটা অবধি থাকো কি এগারোটা অবধি থাকো, দশটা থেকে এগারোটা করো না লাইভ।
সেটাই।
সব ড্রাইভার কিন্তু দশটা থেকে, কেউ রাত্রিরে দশটার সময় গিয়ে ঘুমায় না,
হ্যাঁ
না কেউ না, কেউ না,
ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক।
ঠিক ঠিক,
বারোটা পর্যন্ত যে কেউ জেগে থাকে।
তুমি দশটা থেকে এগারোটা করো, একবার হলেও সবাই তোমার লাইভে ঢো মেরে যাবে।
দশটা এগারোটার আগে।
তোমাদের দুজনকে আগে সরি বলে নিলাম কিন্তু, ঠিক আছে?
আরে কোনো ব্যাপার নেই, চলে গেলে কোনো অসুবিধা ছিল না, বাট পাঁচটা বলেছিলে।
গাড়িটা যখন শুরু করব তুমি গাড়িটা একবার রিভিউ করিয়ে দেবে।
হ্যাঁ চলো।
একদম হান্ড্রেড পার্সেন্ট। হিমাদ্রি স্যার আসছি, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা।
ভালো থাকবেন। আর ঠিক আছে
আমরা ভাবতে পারিনি যে এতজন আসবে,
ভালো থেকো, আবার
একদম
অনেকজন এসছে।
দেখা হবে।
আসছি। হ্যাঁ আর অবশ্যই একদম একদম করবো। গাড়িটা নিলে একটু আমাকে কল করো, আমার নাম্বার নিয়ে এসো কি? ঠিক আছে।
না মানে।
একেবারে।